গল্প কাঠগোলাপের আসক্তি, দ্বিতীয় পরিচ্ছেদ, সারপ্রাইজ পর্ব। লেখনীতে ইশরাত তন্নি। বেবি গার্ল, তুমি আমার হয়েও কেন হলে না? তোমাকে নিজের করে পাওয়ার এক বুক আকাঙ্ক্ষা নিয়েই বোধ হয় আমাকে পৃথিবী ছাড়তে হবে ডার্লিং। আমি কৌশিক তালুকদার আজীবন তোমার ভালোবাসার কাঙালি রয়ে যাব। তোমাকে নিয়ে ছোট্ট একটা সুখের ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম যে, তবে কি বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়িয়ে ফেলেছি আমি? কি হতো যদি তৌসিফকে ভালো না বেসে এই আমায় ভালোবাসতে? জানো, তোমার ওই নিষ্পাপ আখি যুগলে আমি নিজের জন্য ঘৃণা দেখতে অভ্যস্ত, কিন্তু তৌসিফের জন্য ভালোবাসা নয়। আমার বুক জ্বালাপোড়া করে, দুচোখ ঝাপসা হয়ে আসে, সবকিছু জ্বালিয়ে দেওয়ার মতো রাগ ওঠে মস্তিষ্কে। আচ্ছা, আমাকে মেরে দিয়ে তুমি কি তৌসিফের সাথে ঘর বাঁধবে? আমাকে একটাবারও মনে পড়বে না? নিজের ভালোবাসাকে অন্যের সাথে দেখার মতো এত বড় শাস্তি ছোট্ট এক জীবনে আমায় দিতে পারবে তুমি? বুক কাঁপবে না? আমায় ভালোবাসলে না কেন বেবি গার্ল? তুমি আমায় ভালোবাসলে আমাদের নিজেদের সাজানো সুন্দর একটা পৃথিবী হতো। সেখানে আমরা নিজেদের শতরঙে রাঙিয়ে প্রজাপতি হয়ে ফুলে ফুলে উড়ে বেড়াতাম। পুষ্পের মন মাতানো সুবাসে নিজেদের মন প্রাণ জুড়াতাম। এই স্বার্থপর ধরণী থেকে অনেক দূরে চলে যেতাম দুজনে। আমার চন্দ্রমল্লিকা, নিজের সর্বস্ব দিয়ে তোমায় ভালো রাখতাম। আ পুরো পৃষ্ঠা জুড়ে অগোছালো হাতে এতটুকুই লেখা, আর কিচ্ছু লেখা নেই। লেখাটুকুর সমাপ্তি অবধি টানা হয়নি। কেবলমাত্র পৃষ্ঠার নিচে রতে র দাগ স্পষ্ট। তাজা লাল রত শুকিয়ে করকরে হয়ে গেছে পৃষ্ঠার জায়গাগুলো। মেহরিমার চোখে জলেরা ভিড় জমায়, গাল বেয়ে সধারায় গড়িয়ে পড়ে। এতগুলো বছর পেরিয়ে এই প্রথমবারের মতো কৌশিকের জন্য খারাপ লাগে। কৌশিককে নিয়ে মেহরিমার মনের মাঝে বাস করা ভাবনা চিন্তাগুলো নিমিষেই ধূলিসাৎ হয়ে যায়। মানুষটার মধ্যেও তবে মনুষ্যত্ব ছিল, ভালোবাসা ছিল, শুধুমাত্র প্রকাশ করত না। কিন্তু কেন করত না? নিজের পশুরূপ জাহির করতে। ঈশ্বর, যার জন্য এই হৃদয় নিংড়ানো লেখাগুলো লেখা হয়েছে তার অবধিই পৌঁছায়নি। কিভাবে পৌঁছাবে? ভালোবাসাকে নিজে হাতে হতত্যার অপরাধে নিজেকে যে মুক্তি দিয়েছে বোকা মেয়েটা। গলা রোধ হয়ে আসে, ফুপিয়ে কেঁদে ওঠে মেহরিমা। গতকাল সুদূর বাংলাদেশ থেকে দুটো ডায়েরি এসে পৌঁছেছে সুইজারল্যান্ডের বুকে। আজ সকালে হৃদিত যে নিয়ে এসেছে। কৌশিকের ঘর পরিষ্কার করতে যে এতগুলো বছরের মাথায় দুই জায়গায় দুটো ডায়েরি পেয়েছেন পাপিয়া তালুকদার। সাথে সাথেই একমাত্র মেয়ে আরিশার কাছে পাঠিয়েছেন। সব শুনতাই মেহ ওগুলো ছুঁয়ে দেখতে চেয়েছিল। ওর আবদার রক্ষার্থেই পাঠা।
পাঠানো হয়েছে ডায়েরিগুলো। যদিও কারোর অনুমতি ব্যতীত তার ডায়েরি পড়া উচিত না। ম্যানার্সলেস কাজ ওগুলো, এক প্রকার অপরাধ। তবুও এবার এই অপরাধটাই স্বেচ্ছায় করতে রাজি মেহরিমা। জীবনে করা অনেকগুলো অপরাধের মাঝে এটাও যুক্ত হোক। সর্বোচ্চ এর দায় মুক্তি হবে, এর ঊর্ধ্বে তো কিছু হবে না। মেহরিমা চোখ দুটো মুছে পুরো ডায়েরির পৃষ্ঠা উল্টিয়ে পাল্টিয়ে দেখে। না, আর একটা পেজেও লেখা নেই। পুরনো আধছেঁড়া ডায়েরিটা পাশে রেখে দেয়। পাশ থেকে দ্বিতীয় ডায়েরিটা হাতে তুলে নেয়। খুব সহজেই চিনে যায়। সিক্ত নয়নে মুচকি হাসে। এটা ত্রিধু পাগলির ডায়েরি। ত্রিধার জন্মদিনে মেহরিমা নিজে গিফট করেছিল ওকে। ডায়েরিটা নাসারন্ধ্রের নিকট এগিয়ে বড় একটা শ্বাস নেয়। কেমন যেন ত্রিধার শরীরের ঘ্রাণ ভেসে আসছে। মনে হচ্ছে মেহরিমাকে ওর ত্রিধু আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। কিছুক্ষণ চোখ বুজে ওভাবেই ঠায় বসে রয়। এটা আদৌও হয়ে থাকে নাকি নিছকই মেহরিমার জল্পনা কল্পনা? আলতো হাতে ডায়েরির পৃষ্ঠা উল্টায়। না, কিছুই খুঁজে পায় না। পুরো ডায়েরিটা সাদা ফোকা ফোকা, কিছু লেখা নেই। কি যেন একটা ভেবে একদম শেষ পৃষ্ঠায় যায়। চক্ষু গোচর হয় কয়েক লাইনের লেখা। পৃষ্ঠার মাঝ বরাবর বেশ যত্ন নিয়ে লেখা হয়েছে সেখানে। ভালোবাসা কাকে বলে? যাকে মনে ধরে তাকে, নাকি যাকে মন গহীনে জায়গা দিয়ে ভুলতে পারা যায় না তাকে? ভালোবাসায় দোটানা এত পীড়াদায়ক কেন? ধরিত্রীর সবকিছু আমার প্রতি এতটা নির্দয় হলে আমি কোথায় যাব? আমি যে ভেঙে যাওয়া নদীর কূল, আমি দুর্দশাগ্রস্ত, আমি সর্বহারা এক পথিক, আমি ক্লান্ত, শ্রান্ত, জীর্ণ এক প্রাণ। আল্লাহ, করুণা করো আমায়। ছোট্ট মেয়েটার হাত দিয়ে লেখা কঠিন শব্দগুলোতে নজর বোলাতেই মেহরিমা কিছুক্ষণের জন্য থমকায়। মস্তিষ্ক শূন্য অনুভূত হয়। খোলা জানালা দিয়ে ঠান্ডা ঝিরিঝিরি মারুত এসে শীর্ণ কা ছুঁয়ে দিতেই কেঁপে ওঠে। ঘোলাটে দৃষ্টি নিয়েই ডায়েরিটা বন্ধ করে কৌশিকের ডায়েরির উপর রেখে দেয়। এলোমেলো পায়ে হেঁটে ব্যালকনির দিকে হাঁটা ধরে। বুক ভরে শ্বাস নেওয়ার জন্য সতেজ বাতাসের বড্ড প্রয়োজন। হৃদিত বিচ্ছু বাহিনীকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রেখে এই ঘরে আসে। মেহরিমাকে খোঁজে। ঘরের কোথাও নেই মেয়েটা। এত রাতে কোথায় গেল? কিছুক্ষণ আগেই তো এখানেই রেখে গেল ওকে। বার কয়েক গলা উঁচিয়ে ডাকে, কিন্তু না, মেহরিমার কোনো সাড়া শব্দ নেই। মুহূর্তেই হৃদিত হাইপার হয়ে ওঠে। শরীরের ঘাম ছুটে যায়। হাত উঠিয়ে শার্টের হাতার স্লিভসে কপাল মোছে। তড়িঘড়ি করে ঘর থেকে বেরিয়ে যেতে নিয়েও থেমে যায়। একটাবার ব্যালকনি চেক দিতে দ্রুত এগিয়ে যায় সেদিকে। ওখানেই ডিভানের উপর বসা উদাসীন মেহরিমাকে দেখতেই বুকের মাঝে বয়ে চলা ঝড়টা থামে।
শান্ত হয় বক্ষস্থল। কিছুক্ষণ একদৃষ্টে চেয়ে রয়। চন্দ্রমার মৃদু আলোয় চোখের কার্নিশ ঘেঁষে জমে থাকা পানিগুলো জ্বলজ্বল করছে। দীর্ঘশ্বাস ফেলে সামনে এগোয়। মেহরিমার পাশে বসে। মেয়েটা এতক্ষণে পাশে কারোর উপস্থিতি অনুভব করে। ঘাড় ঘুরিয়ে চায়। হৃদিতকে দেখতেই কোনো কথা ছাড়াই নীরবে ওর কাঁধে মাথা রাখে। হৃদিত দুই হাতের বেষ্টনী দিয়ে নিজের সাথে জড়িয়ে নেয়। সময় তার গতিতে পেরিয়ে চলে। মেহরিমা নিজ থেকেই বলে, আমাদের অজান্তেই ছোট্ট ত্রিধু অনেক বড়, বুঝদার হয়ে গেছিল পরীর বাবা। পরিস্থিতি বানিয়ে দিয়েছে। কিন্তু আফসোস, বকা ত্রিধু আজীবন বোকায় রয়ে গেল। নিজের ভুলে নিখাদ ভালোবাসা হারালো। নিজের ভাইয়ের বিপক্ষে কথা বলছিস যে। হৃদিতের এমন কথায় মেহরিমা মৃদু হাসে। তৌসিফরা নিজেদের বলি দিয়ে ভালোবাসতে জানে, কিন্তু কৌশিকেরা নিজেদের ভালোবাসাকে জেতাতে ভালোবাসার মানুষের হাতে নিজেদের বলি দিতে পারে। শহরের অলিতে গলিতে শত তৌসিফ থাকলেও কৌশিক হয়তোবা সর্বোচ্চ একটা থাকবে। হৃদিত তড়িৎ গতিতে দূরাকাশে নিবিষ্ট দৃষ্টি ফিরিয়ে মেহরিমার আননে নিক্ষেপ করে। অবিশ্বাস্য চাহনি দিয়ে চেয়ে রয় কিছু সময়। ডায়েরি দুটো দুপুরেই পড়েছে ও। মেহরিমা নিজেই সাংসারিক কাজে ব্যস্ত থাকায় এখন পড়ার সুযোগ হয়েছে। তুই যে এত বড় হয়ে গেছিস সেটা তো একটাবারও বলছিস না। বিশ্বাস কর, আমার ছোট্ট অ্যানাবেলাকে এতটা বড়তে মানাচ্ছে না। তুই আজীবন আগের মতোই থাক। আমার সাথে তোত্তারামো করবি, রাগ করবি, অভিমান করবি, যা ইচ্ছা তাই করবি। তবুও এতটা বড় হস না অ্যানাবেলা, যে আমি আমার অ্যানাবেলাকে বুঝতে না পারি। আমি আমার এই ব্যর্থতা মেনে নিতে পারবো না। হৃদিতের কথায় মেহরিমা ওর দিকে তাকায়। এতক্ষণে বুকের মাঝে ঘাপটি মেরেছিল। মুখ তুলে হৃদিতের গালে কয়েকবার অধর ছুঁয়ে দেয়। পুনরায় বুকের মাঝে মাথা রাখে। আপনার সকল ব্যর্থতা আমি পুষিয়ে দিব পরীর বাবা। আচ্ছা, যে যাকে চায় সে তাকে পেলে কি এমন ক্ষতি হতো? এই যে একজনকে নিজের সবটুকু উজাড় করে ভালোবেসেও তাকে না পাওয়া, তাকে নিয়ে বুকের মাঝে পুষে রাখা শত স্বপ্নের কবর দিয়ে পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যাওয়ার যাতনা প্রকৃতি কিভাবে সয়? মানুষ এক জীবনে সব পেয়ে গেলে না পাওয়ার দুঃখ উদযাপন করবে কি নিয়ে? সব পেলে জীবনের প্রকৃত আনন্দ থাকে না অ্যানাবেলা। ঠিক এজন্যই আমরা জীবনের সব হারিয়ে এখানে দাঁড়িয়ে আছি, তাই না পরীর বাবা? হয়তোবা। ত্রিধু, শ্রেয়া মা, আমার মায়ের জন্য কষ্ট হয় আপনার। এই প্রশ্নে হৃদিত চুপ রয়। বেশ কিছুক্ষণ পেরোনোর পরেও কাঙ্ক্ষিত জবাব না পেয়ে মেহরিমা মুখ তুলে চায়। সাথে সাথে গালে কয়েক ফোঁটা পানির অস্তিত্ব অনুভব করে। তবে কি মানুষটা কাঁদছে? পরীর বাবা। মেহরিমা নরম সুরে ডাকতেই হৃদিত ফুপিয়ে ওঠে। এতগুলো বছর একসাথে থাকার পরেও এই প্রথমবারের মতো সচক্ষে হৃদিতের কান্না দেখার সুযোগ হয় মেহরিমার।
মেয়েটা নিজের রক্তিম ফুলো ফুলো চোখ দুটো বড় বড় করে চেয়ে থাকে। পরক্ষণেই দুপায়ের উপর ভর দিয়ে বসে হৃদিতকে ঝাপটে জড়িয়ে ধরে। হৃদিতের মাথাটা বুকের মাঝে আঁকড়ে রাখে। চুলের ভাঁজে বার কয়েক ঠোঁট ছোঁয়ায়। ছেলেটা কথা বলতে পারে না। কান্নার দরুন পিঠটা কাঁপছে। মেহরিমার নেত্রজোড়া দিয়েও বাড়িধারা নেমেছে ইতোমধ্যে। মেয়েটা হৃদিতকে সময় দেয়। সময় পেরোয়। হৃদিত নিজেকে একটু স্বাভাবিক করে, তবে মেহরিমার বুক থেকে মাথা তোলে না। সেভাবেই কাঁপা কাঁপা গলায় বলে, আমি শেষবার আমার ত্রিধুকে দুচোখ ভরে দেখতে পারিনি অ্যানাবেলা। ওকে বলতে পারিনিও আমার হৃদয় কতখানি জুড়ে আছে। আমি আমার রাগ সংবরণ করতে পারিনি। আমার দুহাতে মায়ের প্রাণ নিয়েছি। আমি ইগোর জন্য শেষবারের মতো মায়ের ইচ্ছা পূরণ করিনি। মাকে একটাবার মা বলে ডাকিনি। আমি নিজের মায়ের কাছে অবহেলা পেয়ে যাকে মায়ের স্থানে বসিয়েছিলাম তাকে শেষবারের মতো দেখতে পারিনি। তার শেষ কথা পাইনি আমি। তার জানাজায় শরিক হতে পারিনি। তার কবরে আমার দুমুঠো মাটি রাখতে পারিনি আমি। আমি আমার অনাগত সন্তান হারিয়েছি। কতগুলো বছর আমি আমার জন্মভূমি, দেশের বাতাসে বুক ভরে শ্বাস নেইনি। আমি পালিয়ে এসেছি। আমি একজন ফাঁসির আসামি লিটল কিটি। আমি তোকে ব্যতীত এই জীবনে কিচ্ছু পাইনি সানশাইন। এই না পাওয়ার আফসোসগুলো আমাকে এতগুলো বছর ধরে তাড়া করে বেড়ায়। বিশ্বাস কর, আমায় একটুও ভালো থাকতে দেয় না। আমি ভালো নেই অ্যানাবেলা। কথা কম বলা গম্ভীর ছেলেটাও আজ মনের ব্যথাগুলো সহজেই উজাড় করে দেয়। অবশ্য এতে ভালো বই খারাপ নেই। একটু হলেও তো মনটা হালকা হবে। কাউকে বলতে না পারা কথাগুলো মানসিক অশান্তি, যন্ত্রণা বহুগুণ বাড়িয়ে দেয়। মেহরিমা মাথায় হাত বুলিয়ে দিয়ে প্রত্যুত্তর করে, আমি আছি তো। আপনার অ্যানাবেলা ঠিক আপনাকে কোনো না ভাবে ভালো রাখবে। কাঁদবেন না পরীর বাবা। আমার বুকো ব্যথা হয়তো। আমাদের পুচকু আল্লাহর কাছে খুব ভালো আছে। ও হয়তোবা আমাদের কাছে ভালো থাকতো না, তাই আল্লাহ ওকে নিজের কাছে ফিরিয়ে নিয়েছে। মেহরিমা নিজের মিসক্যারেজের কথা জানে। সংবাদটা শোনার পর থেকেই কারোর সাথে খুব একটা কথা বলতো না। সব কিছুতেই কেমন যেন অশান্তি অনুভব হতো। এক প্রকার ট্রমাতে চলে গেছিল মেয়েটা। হৃদিতের সাহায্যে অনেক কষ্টে সেই ট্রমা থেকে বেরিয়ে এসেছে। এখনো সেই কথা স্মরণ হলেই পৃথিবীর কোথাও একদণ্ড শান্তি মেলে না। আহা নারী ছেঁড়া ধন। ছুঁয়ে দেখেনি, কখনো তার অস্তিত্ব অনুভবও করেনি, তবুও তাকে হারিয়ে মায়ের অন্তর রোজ কাঁদে।
মায়েরা এমনই। হৃদিত এতক্ষণে নিজেকে ছাড়িয়ে নেয়। ত্বরান্বিত হাতে চোখ মুখ মুছে ফেলে। মেহরিমা রাননও পরম যত্নে মুছিয়ে দেয়। মলিন মুখমণ্ডলেই একটু হাসার চেষ্টা করে। তুই আছিস বলেই আমি বেঁচে আছি অ্যানাবেলা। আমার বেঁচে থাকার একমাত্র শক্তি তুই জান। তোকে দেখেই যেন এই দুচোখ চিরজীবনের জন্য বন্ধ হয়। একটু থামে। যেই কাজে ঘরে এসেছিল সেটা বলতে উদ্যত হয়। এতক্ষণে নিজেকে পুরোপুরিভাবে সামলিয়েছে হৃদিত। একটা কথা বলি যান। বলুন। মেহরিমা তৎক্ষণাৎ জবাব দেয়। হৃদিত জানে মেয়েটা নাকচ করে দিবে, তবুও আরেকটা বার বলতে তো ক্ষতি নেই। যান, প্লাস্টিক সার্জারিটা করালে হয় না? কথাও না, শুধুমাত্র মুখে। অসহায় মুখে বলে হৃদিত। মেয়েটা যে যতবার আয়না দেখে ততবারই চোখের পানি ঝরায় তা হৃদিতের অজানা নয়। মেহরিমার মুখের হাসি মিলিয়ে যায়। সবসময়ের মতো চোখ মুখ কঠিন হয়ে ওঠে। ক্রুদ্ধ স্বরে বলে, কেন এভাবে আমাকে ভালো লাগছে না? আপনিও অন্যদের মতো চান আমার এই মুখে আমি ওই সব বা লছাল করে চেঞ্জ করে ফেলি। এই পোড়া মুখের আমিটার সাথে সংসার করা যাচ্ছে না, তাই না? সম্মানে বাঁধছে খুব। আমার দিকে তাকাতে পারেন না পরীর বাবা। ঘৃণা লাগে কি? সবগুলো কথা হৃদিত চুপচাপ হজম করে নিচ্ছিল। কিন্তু শেষ কথাটায় ধমকে ওঠে, থাপ্পড় দিয়ে সব কয়টা দাঁত ফেলায় দেব একদম। তোকে বলেছি আমি ঘৃণা করি। বল বলেছি। মেহরিমা ছলছল চোখে চেয়ে আছে। ধমকটা ঠিক হজম করতে পারেনি। সেটা খেয়াল করতেই হৃদিত একটু নরম হয়। ওকে দুহাতে নিজের সাথে জড়িয়ে নেয়। মেহরিমা শক্ত কাঠ হয়ে আছে, কথা বলে না। হৃদিত কপালে চুমু খায়। নরম গলায় ডাকে, অ্যানাবেলা। হু, ভালোবাসি তো। তোকে সব রূপেই ভালোবাসি। আমি ওটা কার জন্য বলি? তোর জন্যই তো। আমার চোখে আমার অ্যানাবেলা সবসময় পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী রমণী। আচ্ছা, তোকে আর কখনো সার্জারির কথা বলবো না। এখন মন খারাপ করে থাকিস না প্লিজ। একটু হাস যান। ব্যাস, মেহরিমার সকল রাগ ধুয়ে মুছে চলে যায়। চোখে মুখে হাসে মেয়েটা। সবসময়ের মতো হাসির দরুন নেত্র দুটো ছোট হয়ে আসে। হৃদিতের কথায় বড্ড খুশি হয়ে মুখটা একটু এগিয়ে ওর ওষ্ঠপুট দখল করে নেয়। হৃদিতের পিপাসার্ত অন্তরে এক পশলা বৃষ্টির আগমন ঘটে। সিক্ত করে দেয় জ্বলতে থাকা হৃদয়। ওভাবেই ওকে কোলে তুলে নেয়। অধরপল্লবের বিচ্ছেদ ঘটেনি তখনও। মেহরিমাকে বিছানায় শুইয়ে দেয়। নিজের নিচে ফেলে ওর উপর উঠে বসে। কয়েক সেকেন্ডের ব্যবধানেই শার্টটা খুলে ফ্লোরে ছুঁড়ে মারে। অবলীলায় পড়ে রয় সেথায়। কোনো কথা ছাড়াই মেহরিমার গলায় মুখ ডুবিয়ে দেয়। আকস্মাৎ হৃদিতের গলায় দুটো দাঁত বসে যায়। ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলে ছেলেটা। মেহরিমা এই সুযোগটা কাজে লাগায়।
হৃদিতের প্রশস্ত বুকে দুই হাত রেখে ধাক্কা দিয়ে পাশে ফেলে বিছানা থেকে নেমে দাঁড়ায়। দৌড়ে পালাতে নিতেই মাথায় দুষ্টু বুদ্ধি খেলে যায়। আলমিরার গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ে। হৃদিতের দিকে তাকিয়ে দুষ্টু হাসে। হৃদিত উন্মুক্ত বুকে এক হাতের উপর ভর দিয়ে সেথায় মাথা রেখে শুয়ে আছে। চোখ দুটো ছোট ছোট করে ওর দিকেই তাকিয়ে রয়েছে। মেহরিমা দন্ত দিয়ে অধরের একাংশে চাপ প্রয়োগ করে ডান হাতের তর্জনী আঙ্গুল উঠিয়ে হৃদিতকে কাছে ডাকে। পরক্ষণেই নিজেই হেসে গড়াগড়ি খায়। হাসতে হাসতেই গেয়ে ওঠে, মুন্নি বাদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। মেহরিমার এমন কাণ্ডে হৃদিতের ভ্রু যুগল অধিকতর কুঁচকে যায়। পরক্ষণেই উঠে বসে অধরে দুষ্টু হাসি ঝুলিয়ে বলে, আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস জান। I swear তুই আগামীকাল হাঁটার অবস্থায় থাকবি না। আপনি শুধু মুখেই বলেন, আমি দিব্যি হেঁটে বেড়াই। ওহ, একটু ভাব দিয়ে বলে মেহরিমা। কপালের উপর পড়া চুলগুলো ফু দিয়ে উড়িয়ে দেয়। ওড়নায় একাংশ তর্জনী আঙ্গুলের সাথে পেঁচিয়ে ঘুরাতে থাকে। হৃদিত ভেতরে ভেতরে বেশ মজা পাচ্ছে। বাঁকা হাসে, তোকে যদি ধরতে পারি, ওর মুখের কথা কেড়ে নেয় মেহরিমা। শেষ করতে দেয় না। আপনি আমাকে ধরতে পারবেন না মিস্টার। আমি এক্ষুনি পাশের রুমে যেয়ে দরজা লক করব। ও হ, তাই নাকি? রসিকতা মিশ্রিত কণ্ঠস্বর হৃদিতের। ইয়াপ। হৃদিত বিছানা ছেড়ে দাঁড়াতেই মেহরিমাকে আর কে পায়। ভ দৌড় দেয়। হৃদিত ওর পিছু ছুটেছে। ওর বড় বড় কদমে প্রায় মেহরিমাকে ধরে ফেলার উপক্রম। মেহরিমা ঘরে ঢুকে দ্রুত দরজা লক করতে নিলেই ওপাশ থেকে বাঁধ সাধে হৃদিত। এই ঘরে যদি জনাব প্রবেশ করে আর মেহরিমা ধরা পড়ে যায় তাহলে মেয়েটার জীবন তেজপাতা বানিয়ে ছাড়বে একদম। হার মানা যাবে না। নিজের সর্বশক্তি দিয়ে দরজাটা আটকাতে চেষ্টা করে, কিন্তু হৃদিতের শক্তির সাথে বুঝি পারে। মেহরিমা অসহায় মুখে ভাবে উত্তল। মিষ্টি সুরে ডাকে, পরীর বাবা। সেকেন্ডের ব্যবধানে বউয়ের এমন রং বদলানোতে হৃদিত বেশ অবাক হয়। এটাকে কি কোনোভাবে মুড সুইং বলে? আবারও নতুন কোনো সদস্যের আগমন হতে চলেছে নাকি? পর মুহূর্তেই মেয়েটার উদ্দেশ্য বুঝতে পেরেই হেসে ফেলে, বলুন ম্যাডাম। মেহরিমার মতো করেই আহ্লাদি সুরে বলে, এভাবে ঠেলাঠেলি করবেন না, বিচ্ছু বাহিনী উঠে পড়বে তো। সমস্যা নেই, উঠে পড়লে তুই আবার ঘুম পাড়িয়ে দিবি। মেহরিমা হতাশ হয়। হৃদিত অবশ্য সেভাবে শক্তি প্রয়োগ করেনি, কেবলমাত্র ডান হাতের সাহায্যে ঈষৎ চাপ দিয়ে রেখেছে। এতেই যেন মেয়েটার নাজেহাল অবস্থা। দেখুন পরীর বাবা, আমি ওইসব। মেহরিমার কথা কোন দিকে যাচ্ছে হৃদিত বোঝে।
অমনি মুখের কথা কেড়ে নেয়। একটু লজ্জা পাওয়ার ভান ধরে। ছিহ যান, সেই মন ইউর চিন্তা ভাবনা। আমাকে তোর অমন মনে হয়? আমি ভদ্র নিষ্পাপ একটা ছেলে। বউকে একটুখানি আদর দিতেই তো চেয়েছি, এর বেশি কিছু তো না। আর তুই আমার নামের পাশে আজেবাজে ট্যাগ লাগাতে চাচ্ছিস। আরেকবার সেইম অন your mind. মুখটা এগিয়ে দরজার ফাঁকে রাখে, এই শোন, তোর বলা ওই সব আবার কি? হু, আমি তো সেই সব সম্পর্কে কিছু জানি না। ওইসব খাই নাকি গায়ে মাখে অ্যানাবেলা? একটু বুঝিয়ে দিবি আমাকে? মেহরিমা বুঝতে পারছে জনাব কোমর বেঁধে মাঠে নেমেছে। কাদো কাদো ফেস করে মেয়েটা, দেখুন আমি আপনার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ। আপনি এভাবে জোরে চাপ দিয়ে দরজাটা আটকাতে দিচ্ছেন না। এটার দরুন দরজাটা ব্যথা পাচ্ছে। আর দরজার অপর পাশে আমি আছি, যার অর্থ পরোক্ষভাবে আপনি আমার উপর চাপ দিয়ে ব্যথা দিচ্ছেন। শুনুন পরীর বাবা, বউকে মারধর করা পাপ, এক প্রকার অনৈতিক কাজ। আপনার থেকে এই কাজটা জনগণ আশা করে না। তাই বলছি দরজাটা ছেড়ে দিন। মেহরিমার উদ্ভট লজিক শুনে হৃদিতের মাথাটা চক্কর দিয়ে ওঠে। পরক্ষণেই নিজেকে ধাতস্থ করে, ওয়াইফের উপর কিঞ্চিত চাপ প্রয়োগ করে মাঝে মধ্যে কষ্ট দিলে পাপ হয় না অ্যাঞ্জেলা। Come on baby. দুষ্টু হেসে এক চোখ টিপে হৃদিত। কথাটার ডিপ অর্থ বোঝার সুযোগটুকুও মেহরিমাকে দেওয়া হয় না। এক ধাক্কায় দরজাটা খুলে ফেলে হৃদিত। মেহরিমা ছিটকে পড়ে যেতে নিলেই নিজেকে শূন্যে ভাসমান অনুভব করে। ভয়ের আতঙ্কে মেয়েটা আখি জোড়া বন্ধ করেছে ততক্ষণে। মারা গেল কি? মারা যে ভূত হয়ে আসমানে উড়ছে। ওই পোলা শেষ পর্যন্ত মেরে দিল ওকে। মেহরিমা দাঁতে দাঁত চাপে। পৃথিবীতে ল্যান্ড করে সবার আগে ওই ভদ্রলোকের ঘাড় মটকাবে। হ্যাঁ, নিজের ভাবনার মাঝেই হৃদিতের কণ্ঠস্বর কর্ণগোচর হয়। ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। তবে কি জনাব ও ভূত হয়ে ওর সঙ্গ দিচ্ছে? এবার কোথায় পালাবি যান? আমার হাত থেকে কে বাঁচাবে তোকে? হু, তোর পানিশমেন্ট বাড়ানো হলো। আগামী এক সপ্তাহ তোকে বেড রেস্টে রাখার ব্যবস্থা করা হবে। এমনিতেও আমাকে অনেক দৌড় ঝাঁপ করিয়েছিস তুই। মেহরিমা লোচনদ্বয় বড় বড় করে তাকায়। তার মানে ও মারা যায়নি। নিজেকে বাঘের মুখে সঁপে দিতে হবে। ফ্যাচ ফ্যাচ শব্দ তুলে নাক টানে, আপনি আমার সাথে এমনটা করতে পারেন না পরীর বাবা। আপনি পচা। আমি তোর সাথে অনেক কিছুই করতে পারি, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আর আমি হৃদিত কখনোই ভালো ছিলাম না জান। আমাকে তুই ভালো ভেবে থাকলে সেটা তোর ভুল ধারণা। মেহরিমা বোঝে ওর আর কিছুই করার নেই। ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়। পরক্ষণেই ঠোঁটজোড়া বামদিকে কিঞ্চিত উঁচিয়ে হৃদিতের গভীর দৃষ্টিতে নিজের দৃষ্টি স্থির রাখে।
আস্তে ধীরে মুখটা কান বরাবর এগিয়ে ফিসফিস করে বলে, মাই বিলোভড হাজব্যান্ড ঈশানের সাথে কন্ট্যাক্ট করুন। ওকে। জবাব দিয়েই মেহরিমাকে এক প্রকার বেডে ছুঁড়ে মারে হৃদিত। বাঁকা হাসি ছড়িয়ে আছে অধর জুড়ে। মেহরিমা শুকনো ঢোক গিলে। কিছু বলার জন্য ওষ্ঠজোড়া নাড়াতেই শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া বন্ধ করে দেয়। অসাড় হয়ে আসে। আর কিছু বলতে পারে না। আগাধ ভালোবাসায় ডুব দেয় একজোড়া কপোত কপতি। ভালোবাসার পাগলামিতে পার হয় এক বিনিদ্র রজনী। শান্ত, মায়া এবং ওদের প্রিন্সেস আর্দ্রতা গ্রামে এসেছে দুই দিন হতে চলল। আর একদিন থেকেই চলে যাবে। শান্তর ছুটি নেই। সময় বিকালবেলা। ওরা আর্দ্রতাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। আনন্দপুরের কলেজ ফিল্ডে হাঁটছে তিনজন। তাবান, তাইফ মাত্রই ক্রিকেট খেলা শেষ করে ফ্রেশ হয়ে বাড়ির রাস্তায় হাঁটা ধরেছে। অমনি শান্তদের মুখোমুখি পড়ে যায়। দুই পক্ষই থমকে দাঁড়িয়ে পড়ে। তাইফের দৃষ্টি নিবন্ধ ছোট্ট আর্দ্রিতার দিকে। এক পলক শান্তর দিকে তাকিয়ে মুচকি হেসে আর্দ্রতাকে কোলে উঠিয়ে নেয়। তাইফ ভীষণ বাচ্চা ভালোবাসে। বাড়ির দুটো নিজেদের বাবা মা কম তাইফের কাছেই বেশি থাকে। কথায় আছে, যার যেটা নেই তার সেটার প্রতি ভালোবাসা, আকর্ষণ বেশি থাকে। তাইফের ক্ষেত্রেও ঠিক তাই। আর্দ্রতা খুব মিশুকে। সহজেই তাইফের সাথে মিশে গেছে। কান্নাকাটি তো দূরের কথা, তাইফের সাথে খুনসুটিতে মেতে হেসে কুটি কুটি হচ্ছে। কেমন আছেন শান্ত ভাই, ভাবি? তাবান জিজ্ঞাসা করে। শান্ত মুচকি হেসে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। মায়াও জানায় সে ভালো আছে। তাইফ কোনো কথা বলে না। হাসি মুখেই আর্দ্রতাকে নিয়ে দোকানের দিকে অগ্রসর হয়। শান্ত না করতে নিলেই তাবান থামিয়ে দেয়। ভাই থাক, বাদ দেন, নিয়ে যাক বাবুকে, ঘুরে আসুক। মায়া একদৃষ্টিতে তাইফের যাওয়ার দিকে তাকিয়ে আছে। শান্ত ওদের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বলে, তাইফ অনেক পরিবর্তন হয়ে গেছে মনে হচ্ছে। অতি সাধারণ মাধবী ওকে পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে ভাই। আজকাল কথা কম বলে। বাসার বাচ্চা দুটো ছাড়া তেমন কারোর সাথেই কথা বলে না। রাত হলেই কবরস্থানে চলে যায়। আমাদের নিষেধাজ্ঞা থাকায় ওখানে অবশ্য ওকে বেশি রাত থাকতে দেয় না। কিন্তু কোথায় কোথায় থেকে মধ্যরাতে বাসায় আসে। খারাপ সঙ্গ কিংবা ড্রাগ রিলেটেড কিছু না। একা একাই বনে জঙ্গলে পড়ে থাকে। ওর ভাষ্যমতে ও যতক্ষণ একা থাকে ততক্ষণ নাকি ওর মাধবীলতা ওকে সঙ্গ দেয়।
আমার তাইফ আর আগের তাইফ নেই। তাবানের কথাগুলো ভীষণ অসহায় শোনায়। মায়ার গাল বেয়ে পানি গড়িয়ে পড়ে। শান্ত ওর ডান হাতটা নিজের হাতের মুঠোয় পুরে নেয়। ওদের কথা বলার স্পেস দিতেই তাবান তাইফের দিকে এগোয়। শান্ত একদম ঠান্ডা কণ্ঠে শুধায়, এখনো ভালোবাসেন তাইফ নামক সর্বহারা নিষ্পাপ জীবন্ত লাশ হটাকে? সর্বহারা তাইফদেরকে দূর থেকে একটুখানি ভালোবাসলে খুব কি বেশি পাপ হবে শ্রাবণ? আপনি রাগ করবেন কি? আমাকে ছেড়ে দিবেন? মেয়েটার গলা কাঁপছে। শান্তর হাতের মুঠো শক্ত হয়। উহু, মোটেও না। আমায় এই চিনলেন এতদিনে। আমিও চাই সর্বহারা তাইফরা কারোর ভালোবাসা, দোয়ায় আজীবন রয়ে যাক। ওরাও একটু ভালোবাসা পেয়ে ভাগ্যবান হোক। মায়াদের সবটুকু ভালোবাসা শান্তরা নিয়ে নিলে তাইফরা আজীবন শূন্যই রয়ে যাবে। এতটা স্বার্থপর শান্তরা নয় মায়াপরি। মায়া দৃষ্টি ঘুরিয়ে শান্তর দিকে তাকায়। শান্ত আগে থেকেই তাকিয়েছিল। দৃষ্টিতে দৃষ্টি মেলে। দুজনেই তৃপ্তির হাসি হাসে। এমন একটা শান্তকে পেতে বড় ভাগ্য লাগে। কে বলেছে মায়ারা ভাগ্যবতী হয় না? আজীবন বিষাদিনী রয়ে যায়। মায়ারা একটা সময় পর ঠিক সুখের মুখ দেখে। সেই এক চিলতে সুখের স্পর্শে আজীবন ভালো থাকা যায়। নিজেদের ঘরে স্তম্ভিত হয়ে বিছানায় বসে আছে আরিশা। কথাটাও বলতে ভুলে গেছে মেয়েটা। মূর্তি বনে গেছে পুরোপুরি। এতগুলো বছর পরে নিজের বাবার সব সম্পদের একটু হিসাব কালেক্ট করছিল। যদিও সবটাই মায়ের ইচ্ছাতেই। কিন্তু এই হিসাবের মাঝে এসে যা শুনেছে আরিশা তাতেই যেন অবাকের শীর্ষে পৌঁছেছে। কল্পনাতীত ছিল সবটা। সামনেই ডিভানে মুখোমুখি বসে আছে আশ। অধরে মুচকি হাসি লেপ্টে আছে। ছোট্ট করে ডাকে, হানি। আনমনে থাকায় আশের ডাকে ঈষৎ চমকে ওঠে আরিশা। ধ্যানচ্যুত হয়। কোনরকমে বলে, হু, হ, হ্যাঁ, বলো। কি এত ভাবছ? আমার ভাইটা কি পাগল ছিল আশ? নিজেদের কোটি কোটি টাকার সব সম্পদ আমাদের ত্রিধুর নামে লিখে দিয়েছে। এমনটা করেছে নিশ্চয় ভালোবাসা থেকেই। এতটা ভালোবাসা মনের মাঝে রেখেও কখনো প্রকাশ করেনি। প্রকাশ করলে কি এমন ক্ষতি হতো? অ্যাটলিস্ট ত্রিধু ওকে ভুল বুঝত না। তোমার ভাই ভালোবাসায় পাগলই ছিল হানি। ও মাফিয়া হোক আর যাই হোক, আমার কাছে আজীবন বোকা কৌশিকই রয়ে গেছে। যে কৌশিক কোনো কাজে বিশ টাকা কম পড়লেও আশের থেকে নিত। যে কৌশিক কোনো কাজ তো দূর শাওয়ার নিতে গেলেও আশের সঙ্গ চাইত। ও আমার কাছে আজীবন সেই নিষ্পাপ কৌশিকই রয়ে গেছে গো। সময় বদলেছে, কিন্তু ওর প্রতি আমার ভালোবাসা একটুও বদলায়নি।
আমার কাছে আমাদের বন্ধুত্বের বন্ধন এখনো অটল। ঠিকই বলেছ, আমার ভাই সত্যিই বোকা। না হলে নিজের হাতে নিজের ধ্বংসকে ডেকে আনে। আরিশা ডুকরে কেঁদে ওঠে। আশ হন্তদন্ত হয়ে ছুটে এসে ওকে বুকের মাঝে জড়িয়ে নেয়, আশ্বাস দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়। কিছু সময়ের ব্যবধানে আরিশার কান্না একটু কমে। আশ্রয় সয় বলে, ভালোবাসা নামক শব্দটার কাছে আমরা অসহায় হানি। যে একবার মন থেকে কাউকে ভালোবেসেছে, কারোর মায় পড়েছে, সে জানে এই ভালোবাসা শব্দটার ওজন কতখানি। সবাই এই ওজন বইতে পারে না। কোনো কিছুর প্রতি আসক্তি না থাকলে এই জীবন ভীষণ সুন্দর। সমাপ্ত। গল্প কাঠগোলাপের আসক্তি, দ্বিতীয় পরিচ্ছেদ, সারপ্রাইজ পর্ব। লেখনীতে ইশরাত।